এবার আমি চলে যাই একটু শিলিগুড়িতে। দিকে দিকে মাতৃ আরাধনার প্রত্যেকটা মুহূর্তের ছবি তুলে ধরছি আমরা রিপাবলিক বাংলা। শিলিগুড়িতে আমাদের প্রতিনিধি রণজিৎ রয়েছে, সেখানে মাতৃ আরাধনা কতটা জমজমাট, ভক্তদের ঢল কতটা, রণজিৎ জানাবে। রণজিৎ।
দেখো, সবার প্রথমে রিপাবলিক বাংলা সকল দর্শকদের জানাই শুভ দীপাবলি, আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি তরুণ অ্যাথলেটিক ক্লাবে। তরুণ অ্যাথলেটিক ক্লাবে এবার তাদের থিম রয়েছে bama kali। আমি একটু দেখানোর চেষ্টা করব। bama kali ইতিমধ্যে তরুণ অ্যাথলেটিক ক্লাবে বানানো হয়েছে এবং এই bama kali দেখার জন্য কিন্তু ইতিমধ্যে দর্শকবৃন্দ তারা কিন্তু আসতে শুরু করেছে। পাশাপাশি এবার তাদের ৬৩তম বর্ষ রয়েছে, ৬৩তম বর্ষে কিন্তু বামা কালীর থিমে সাজানো হয়েছে। আমি একটু উদ্যোক্তাদের সাথে কথা বলার চেষ্টা করব। দাদা, কি থিম এবার রয়েছে?
এবার আমাদের ৬২তম বর্ষে আমাদের থিম শান্তিপুরের বামাকালী।
দর্শক সাধারণ থেকে কতটা সাড়া পাচ্ছেন?
আমরা গতকাল উদ্বোধন করেছি, আমাদের মাননীয় মেয়র উদ্বোধন করেছিল। আমরা এখানে প্রচুর ভিড় হচ্ছে আমাদের এখানে, আর আজকেও আমাদের প্রচুর আশা রাখছি অনেক দর্শক আসবেন।
bama kali যা আমরা দক্ষিণবঙ্গে দেখতে অভ্যস্ত থাকি, এবার আপনারা শিলিগুড়িতে নিয়ে এসেছেন, উত্তরবঙ্গবাসী কতটা আকর্ষণ করবে বলে মনে করছেন?
দেখুন, আমরা গতবারও বোল্লাকালী করেছিলাম, সাড়া পেয়েছিলাম। এবছর আমরা বামাকালী করছি। আর আমরা গতকাল মাকে বরণ করে নিয়ে এসেছিলাম, নাচিয়ে, মাকে নাচিয়ে। আর এখানে আমরা যেটা করছি যে বামাকালী, এই যে আকারটা, এত বড় আকার, 40 ফুটের বামাকালী নর্থ বেঙ্গলে, উত্তরবঙ্গে কেউ কোনোদিন করেনি, ঠিক আছে? তো এটাই আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দ্বারা আমরা সবাইকে অনুরোধ করবো, আপনারা আসুন, মাকে দর্শন করুন, মায়ের বিরাট আকার, তো সবারই ভালো লাগবে আশা করি।
কি চাইবেন মায়ের কাছে?
মায়ের কাছে এটাই চাওয়া যাতে মাকে প্রত্যেকবার আরো বড় করে নিয়ে আসতে পারি।
ঠিক দেখো, এমন ভাবেই তরুণ অ্যাথলেটিক ক্লাব তারা কিন্তু বামা কালীকে নিয়ে এসেছে। দক্ষিণবঙ্গের bama kali এবার উত্তরবঙ্গে, সারা উত্তরবঙ্গবাসী তারা কিন্তু ইতিমধ্যে তরুণ অ্যাথলেটিক ক্লাবের দিকে ছুটে আসছে, কারণ bama kali একবার দর্শনে। আজ Kali Puja, দীপাবলির রাতে বামা কালীর পুজো যে নিয়ম নিষ্ঠা মেনে হবে, এমনটাই জানাচ্ছেন তরুণ অ্যাথলেটিক ক্লাবের সদস্যরা।
একদমই রণজিৎ, সেই ছবি আমরা দেখলাম যেখানে এই মুহূর্তে মাতৃ আরাধনার একের পর এক জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।